আমি স্বামী, আমি রাগ করব। আমি ঠান্ডা হলে ক্ষুধা লেগেছে কিনা পাশে গিয়ে জিজ্ঞেস করব। আমি বলবো এই রঙে তোমাকে মানাচ্ছে না। আমি তোমার দিকে অপলকে তাকিয়ে বলবো মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর লাগছে। আমি সারা রাত ঝগড়া করব। ভোর হলে কাঁথার বদলে তোমাকে জড়িয়ে শুয়ে পড়ব। আমি অভিমান নিয়ে বলবো থাকবো না আমি তোমার সাথে। আমি নামাজে বসে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকেই পাশে চাইব। আমি রাগ হলে তোমার দিকে ফিরে তাকাবো না। আবার তোমার ঘুমের পর ঘরের হালকা বাতি জ্বালিয়ে তোমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকব। আমি সকালে নামাজ পড়ার জন্য তোমাকে টেনে টেনে তুলব। আমি ঝগড়া হলে বলবো তোমার সাথে ভালো নেই আমি। আমি কোনো এক বিকেলে তোমার কাঁধে মাথা রেখে খুশির অশ্রু ছড়িয়ে নিজেকে সবচেয়ে সুখী ভাবব। আমি ভালোবাসব, আমি অভিমান করব, আমি কাছে টেনে নেব, আমি আজীবন পাশে থাকব, কখনো প্রিয়জন হয়ে আবার কখনো বন্ধু হয়ে। আমি তোমার জীবন সঙ্গিনী। আমি বারবার প্রমাণ করে দিব আমার রাগের চেয়ে ভালোবাসাটাই অধিক, কারণ আমি স্বামী।